আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম বার্কের বিভিন্ন সমস্যা নিয়ে। তার মাঝে এক ভাই ভিডিওতে একটি কমেন্ট করেছেন যে বার্কের যে লিমিটগুলো আছে সম্ভবত ওইটা জানার চেষ্টা করতেছেন। তিনি বলছেন যে একটা ভিডিও আপলোড করে দেওয়ার জন্য। তো এই ভাইয়ার কমেন্টের উপর ভিত্তি করে এবং গুরুত্ব দিয়ে সম্মান দিয়ে আমি এই ভিডিওটি আপলোড করতেছি। যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন ভিডিও দেখলে আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বিভিন্ন সমস্যার সমাধানের জন্য। এমনকি দৈনিক টাকার রেট সম্বন্ধে সব তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে ইনশাল্লাহ, যদি আপনারা সাপোর্ট করেন। বেশি কথা না বলে আবার শুরু করা যাক, let's start.
তো গাইস, চলে আসলাম বার্ক অ্যাপসে। এখন অ্যাপটি লগ ইন করব, পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করা হয়েছে, চলে আসলাম। তো নতুন একটা আপডেট আসছে। আপডেটটি মনে করেন আপনি চাইলে আপনার লিমিট বাড়াইতে পারবেন। তো সবার আগে একটু দেখাই নেই নতুন করে কি আপডেট আসছে। দেখেন, আগে ক্যাশব্যাক পাওয়া যেত 100 টাকা ইন্টারন্যাশনাল ট্রান্সফার করলে, এখন এটা 500 টাকায় আসছে। তারপরে আপনি 25 টাকা অনলাইনে কেনাকাটা করলে আপনি ক্যাশব্যাক পাইবেন। তারপরে 5 রিয়াল লোকালি যে কোনো কিছু কেনাকাটা করলে পজ মেশিনের মাধ্যমে ক্যাশব্যাক পাইবেন। তো আমার মূলত যেটা দেখানোর বিষয় সেটা হচ্ছে যে আপনার লিমিট দেখা যাইতেছে যে এই জায়গায় আপনার সরাসরি বার্ক অ্যাকাউন্ট থেকে দেখানো যাইতেছে যে লিমিট আপনার দৈনিক লিমিট যেটা আর কি, ওইটা হলো 5000 রিয়াল। আর মান্থলি এটা প্রায় অনেক দেখাইতেছে, তবে আপনার বেতন যতটুকু ওইটুকুই মনে করেন ট্রান্সফার করবেন, তাহলে কোনো সমস্যা হবে না।
তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে দেখাতে পেরেছি যে বার্কের লিমিট কত। তবে অবাঞ্ছিত কোনো ট্রানজ্যাকশন করবেন না, অতিরিক্ত কোনো ট্রানজ্যাকশন করবেন না। আপনার বেতন যা তার ভিতরে সীমাবদ্ধ থাকবেন। আশা করি বুঝাতে পেরেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ অন্য কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।